হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা বানানোর যে এক মাসের চ্যালেঞ্জ নিছি, ওইটা ডে ফাইভ। ডে ফোরে আমরা আলহামদুলিল্লাহ ভালো করেই এটা প্রফিট করতে পারছি, মানে যেটা ফিল আপ করার দরকার ছিল ওটা ফিল আপ করতে পারছি, কোনো রিস্ক ছিল না, রিস্ক হয় নাই। ডে টুতে একটু রিস্ক হয়েছিল মেবি, ডে টুতে নাকি থ্রিতে ঠিক জানা নেই, বাট মানে ধরতে গেলে একদম নাই হয়ে গেছিলো ব্যালেন্স। লাস্টে কী হয়েছিল একটা পাইছিলাম খুব। আচ্ছা যাই হোক, এগুলা বাদ। আজকের ভিডিও হচ্ছে মানে আজকের টার্গেট হচ্ছে সাত হাজার আটশো আঠাশ প্লাস এগারো পার্সেন্ট, মানে আমাকে এই যে আমার অ্যাকাউন্টে টাকা দেখতেছেন ওইটার এগারো পার্সেন্ট আমাকে ইনকাম করতে হবে। যেমন সাত হাজার আটশো আঠাশ প্লাস এগারো পার্সেন্ট, তাহলে কত টাকা? এগারো পার্সেন্ট আটশো একষট্টি টাকা। তো আমাদের আজকে ইনকাম করতে হবে হচ্ছে আটশো একষট্টি টাকা। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। ধরতে গেলে সাতশো টাকা মতো ইনকাম করতে হবে আর কি, না সরি নশো টাকা মতো ইনকাম করতে হবে। যাই হোক দেখি করতে পারি কিনা। আমি সবাইকে আগে বলি, আমার সবচেয়ে ফেভারিট গেম হচ্ছে অ্যাপোলো ফরচুন। ক্রাশও খেলি, বাট ক্রাশ একটু লস করায়, এটা রিস্ক থাকে, ক্রাশ একটু রিস্ক থাকে। আপনারা ট্রাই করেন অ্যাপোলো ফরচুন বা অন্যান্য গেম দিয়ে ট্রাই করতে পারেন। কীভাবে খেলবেন? সবসময় বেট একশো টাকা বা পঞ্চাশ টাকার মধ্যে রাখবেন আর কি। ডবল করবেন কখন? যখন দেখবেন বেশি লস খেয়ে গেছেন তখন ডবল করবেন। আবার এটা না একশো টাকা হেরে গেছেন আবার ডাবল করবেন, ডাবল করবেন, এরকম করলে এক সময় দেখবেন আপনার অ্যাকাউন্টটা ডাইরেক্ট ফাঁকা হয়ে যাবে। তো যেরকম খেলতে বলতেছি, একশো টাকা মারবেন, ফোর এক্স টু এক্স এরকম টার্গেট রেখে রেখে খেলবেন, দেখবেন ইজিলি উইন করতে পারবেন। একটা লস দিছে, লস দিছে, সমস্যা নেই, এটা এটো ট্যাগ উইন দিয়ে দিই, বেশি লুপ করবেন না, ফোর এক্স পর্যন্ত ঠিকঠাক আছে, এটাতে রিস্ক বেশি, বুঝছেন? তো এখন দুশো টাকা মতো প্রফিট হয়ে গেছে আমার, আরও এই ধরেন সামথিং সাতশো টাকা, আরও সাতশো টাকা বানাইতে হবে, সমস্যা নেই, ইজিলি বানাইতে পারবো। আর আমি সাজেস্ট সাজেস্ট করবো আপনারা মেগাবাড়িতে গেলে মেগাবাড়িতে ভালো উইন দেয় এই অ্যাপোলো ফরচুনে। ওয়ান এক্স বেটে মনে করেন লস করায় বেশি। আচ্ছা লস দিছে, সমস্যা নাই। দুইটা, তিনটা, চারটা, এখন ডাবল করতে পারি, সমস্যা নেই। একটা, দুইটা, তিনটা, চারটা, এখন ডাবল করতে হবে। একটা, লস, আজকে রিক্সে চলে যেতেছি।
ও যাই হোক, আমরা রিক্সে গেছিলাম, বাট কিছু করার নাই ভাই, রিক্সে চলে গেছিলাম। একটা, দুইটা, তিনটা লস করে দিচ্ছি, সমস্যা নাই। একটা, দুইটা, তিনটা, চারটা। এখন লসে চলে গেছি। আমাদের টার্গেট মনে হয় এখানেই শেষ, কিছু করার। এই শালা এটা দিছিলাম। আমাদের টার্গেট মেবি এখানেই শেষ, শেষ, কিছু করার নাই। টার্গেট ফিল আপ করতে পারি নাই, লস খেয়ে গেছি। কি আর করার, দুঃখের বিষয়। এত ধৈর্য করে আসছিলাম, আজকে শেষ হয়ে গেছে। আজকে অ্যাপোলো ফরচুন না খেলাই বেটার ছিল। আচ্ছা সমস্যা নাই, কিছু করার নাই, নেক্সটে আবার আবার চ্যালেঞ্জ নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই শেষ। ডে ফাইভ এসে আমরা লস করে ফেলছি সব কিছু, কিছু করার নেই।